উত্তর ত্রিপুরা জেলা সফরে আসলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। 20 এপ্রিল শনিবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর রেল স্টেশনে ওনাকে স্বাগত জানাতে উপস্থিত হন এক ঝাঁক বিজেপি নেতৃত্বরা। উল্লেখ্য, ধর্মনগর রেল স্টেশনে 10টা 30 মিনিট নাগাদ উত্তর জেলা সফরে আসেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, যেখানে উত্তর ত্রিপুরা জেলায় তিনি এক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তিনি ধর্মনগরে আসেন, যেখানে ধর্মনগর রেল স্টেশনে ওনাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। যেখানে ধর্মনগর রেল স্টেশনে ওনাকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে ওনাকে সংবর্ধিত করে ওনাকে স্বাগত জানান জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ সহ অন্যান্যরা। এরপর ধর্মনগর রেল স্টেশন থেকে বেরিয়ে তিনি বাগবাসার উদ্দেশ্যে রওনা দেন।